পাঁচটা করে এমসিকিউ পড়া কি কঠিন কাজ? হ্যাঁ, পাঁচটা করে এমসিকিউ পড়া কি কঠিন কাজ? অলরেডি আমি বিশটা এমসিকিউ পড়াই দিছি, আপনার খেয়াল নাই বোধহয়। ওই যে বিভিন্ন যে বললাম না অনুচ্ছেদগুলা, এটা তো সবচেয়ে বেশি কঠিন লাগে। আচ্ছা, এবার একটা জিনিস বলি শুনেন, প্রত্যেকটা সাবজেক্ট এরকম ঘটনার গল্প দিয়ে পড়লে পড়া একদম ইজি, কিন্তু তার আগে একটা কাজ আমি বলে রাখছি আপনাদের, যে মনের মধ্যে কোনো শয়তানি বদমাশি রাখা যাবে না, সবসময় মানুষের ভালো চাবেন। আর আব্বা আম্মার দোয়া, এইটা হচ্ছে কারেন্ট বুলেট মিস হইতে পারে, বাপ মার দোয়ার কোনো মিস নেই। যে ভাই আপনি কি করছেন, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি মন থেকে, হ্যাঁ আব্বা আম্মা সবার জন্যই দোয়া করে। কিন্তু ওই ঘটনা খেয়াল আছে তো, ছোট্ট বালক পানি নিয়ে দাঁড়ায় আছে, মা বলতেছে কি তুমি ঘুমাও নাই? বলছে যে মা আপনি তো পানি চাইছিলেন। তখন মায়ের মনে পড়লো যে মাঝরাতে ঘুম থেকে পানির জন্য বলছিল, ছেলে পানি নিয়ে আসছে, মা ঘুমায় গেছে। ছেলে মায়ের একদম শিওরের কাছে দাঁড়ায় ছিল, কেন যে হঠাৎ করে যদি আবার পানির কথা বলে তাহলে মা পানির জন্য কি করবে। ওই ছেলের এই ঘটনা মায়ের মনে এমন দাগ কাটলো। বায়েজিদ বোস্তামির এই ঘটনা আমরা ছোটবেলায় শুনছি, তা বায়েজিদ বোস্তামির এই ঘটনা যদি আমরা শুনি, বায়েজিদ বোস্তামি হওয়ার মতো কাজ কি আমরা করতেছি? বাপ মা আছে না? বাপ মার সাথে কথা কইলে মেজাজটা গরম হয়, কয় যে একটু কম বুঝে। হ্যাঁ কম বুঝে, এটা ঠিক, তবে মন থেকে আপনাকে ভালোবাসে। শোনেন একটা জিনিস বলি, ব্রেইন যা বলে আর আপনার মন যা বলে, এই দুইটার মধ্যে সবসময় খেয়াল রাখবেন মনের শক্তিটা।